পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে আমের হালুয়াটা একবার বানিয়ে খেলে বারবার বানাতে চাইবেন আর বারবার বানাতে খেতে চাইবেন। কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি পাকা আমের ঝরঝরে হালুয়া বানিয়ে দেখাবো। আর এই হালুয়াটা খেতে কিন্তু দারুণ লাগে আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে আমি হালুয়ার জন্য দুটো আম নিয়েছি। এবার আমের খোসাটা ছাড়িয়ে শাঁসটা বের করে নেব। আমি আমটাকে ধুয়ে নিয়েছি আগে থেকে, আর আপনারা আমের শাঁসটা বের করার আগে ধুয়ে নেবেন। যেরকমভাবে হোক আপনারা শাঁসটা বের করে নিতে পারেন। এই হালুয়ার জন্য আমটাকে কিন্তু একটু মিষ্টি দেখে নেবেন, টক হলে হালুয়াটা কিন্তু ভালো হবে না। এখন সুন্দরভাবে আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার শাঁসটাকে বের করে নেব। এইভাবে করে কেটেও বার করতে পারেন। এবার আমি এইভাবে করে কেটে এখন মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমের আঁটি থেকে পুরো শাঁসটাকে সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার এই আমটাকে একটু বেটে নেব। মিক্সচারের ঢাকাটা লাগিয়ে এইভাবে করে একটু আঁটিয়ে নিচ্ছি। এইভাবে দইটা টানতে হবে, তাহলে সুন্দরভাবে বাটা হয়ে যাবে। এখন আমটা বাটা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এর মধ্যে একটুও ছিবড়ে নেই। আমি এটা কিনা আমের এই হালুয়াটা বানাবো। আপনারা যদি এই দেশি আম নেন তাহলে কিন্তু ছিবড়ে থাকবে, অবশ্যই কিন্তু ছেঁকে নেবেন। আর এখানে আমার ছেঁকার দরকার নেই, খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে আর একটু এর মধ্যে ছিবড়ে নেই। এবার আমি হালুয়াটা বানিয়ে নেব।
এবার আমি উনুনটা জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। আমি এর জন্য তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। ওই তেলের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি কাজু বাদাম কুচি করে নিয়েছি, এই বাদাম কুচিটাই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একটু হালকাভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু লালচে হয়নি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সুজি। পরিমাণ মতো দু কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। সুজিটা আমি বাটি মাপে দিয়েছি, কারণ এই এর মধ্যে চিনিটা যে দেব সেটা বাটির মাপে দেব, পরিমাণটা ঠিক হয়ে যাবে। এখন সুজিটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদটা ভালো আনার জন্য। এখন দেখুন সুজিটাকে খুব লাল করে কিন্তু ভাজেনি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আম বাটাটা দিয়ে দিতে হবে। এখন আম বাটাটা দিয়ে দিচ্ছি। আমটা তো মিষ্টি আছে, তাই এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প করে একটু দুধ দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে মেশাতে হবে আর হালকা আঁচে এই সুজিটাকে রান্না করতে হবে। চিনি আর আমটা দেওয়ার পর খুব হালকা আঁচে কিন্তু এই সুজিটাকে নাড়াচাড়া করে রান্না করতে হবে, আর বেশি তাপ হলে কিন্তু তখন পুড়ে যেতে পারে। সুজিটাকে কিছুক্ষণ একটু হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে করে একটু মেলে দিচ্ছি, একটু সুজিটা সিদ্ধ হবে। তারপর ঢাকাটা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে হালকা আঁচে পাঁচ মিনিট রাখতে হবে। সুজিটা তো সিদ্ধ হবে, তার জন্য পাঁচ মিনিট রাখতে হবে।
মাঝখানে আমি সুজিটাকে একটু নেড়ে নিয়েছিলাম, একটু ঝরঝরে হয়ে গেছে। হালকা আছে, একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঝরঝরে হবে বলে। একদম বেশি আঁচে করা যাবে না, খুব হালকা আঁচে এটাকে বানাতে হবে। এখন দেখুন হালকা আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এখন পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। সুজিটা কিন্তু খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এই সুজিটা নামানোর আগে এখানে আমি আম কুচি নিয়েছি, এই আম কুচিটা দিয়ে দিচ্ছি। এই আম কুচিটা দিলে এই হালুয়াটা খেতে খুব ভালো লাগে। এটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। এখন আমের হালুয়াটা পরিবেশনের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে ঝরঝরে হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
করে আমের কুচি দিয়ে দিচ্ছি।
এই যে আমের হালুয়াটা একবার বানিয়ে খেলে বারবার বানাতে চাইবেন আর বারবার বানাতে খেতে চাইবেন। কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, এইভাবে করে আমের হালুয়া যদি বানায়, যে খাবে বারবার চেয়ে খাবে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি।